আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সাথে আজকে বহুদিন পর ইউটিউবে যুক্ত হলাম। আসলে নিজে বিভিন্ন কাজকর্ম নিয়ে ইউটিউবে যুক্ত হতে পারি না, বিভিন্ন ক্লাস আপলোড করতে পারি না। তো আজকে শুক্রবার বিদে একটু সময় পেলাম, সেহেতু আজকে একটি টিউটোরিয়াল করার একটি প্ল্যান করলাম। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে phrase এবং clause নিয়ে। phrase আসলে কি বা ফ্রেজের বাংলা অর্থ কী? phrase হচ্ছে শব্দগুচ্ছ বা শব্দ সমষ্টি। যখন একাধিক শব্দ মিলিয়ে একটি অর্থ প্রকাশ করে তাকে বলা হয় phrase. যেমন আর্টিকেল প্লাস নাউন একটা phrase, article plus adjective plus noun একটা phrase, article plus adverb plus adjective plus noun একটা phrase. একই রকমভাবে পসেসিভ কেস প্লাস নাউন একটা phrase, প্রিপোজিশন প্লাস নাউন একটা phrase, প্রিপোজিশন প্লাস ভার্বের সাথে আইএনজি এটা একটা phrase. এরকম অনেক অনেক phrase কিন্তু আছে। তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ phrase হচ্ছে ডিটারমিনার প্লাস নাউন, এটাও একটা phrase. তাহলে আসো শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এক্সাম্পলের মাধ্যমে সেগুলো স্পষ্ট করি। আর্টিকেল প্লাস নাউন একটা phrase হয়। এটা হচ্ছে ধরো যে এ বয়, এখানে এটা হচ্ছে একটি এবং বয় হচ্ছে বালক, তাহলে এ বয় একটা phrase এবং এ বয় একটা নাউন phrase, যেহেতু এখানে নাউনকে বোঝাচ্ছে। এটা হচ্ছে একটা আর্টিকেল এবং বয়টা একটা নাউন, তাহলে আমরা বলতে পারি যে আর্টিকেল প্লাস নাউন মিলে একটা phrase হয়। Article plus adjective plus noun একটা phrase হয়, যেমন এ গুড বয়, এখানে এটা হচ্ছে আর্টিকেল, গুড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং বয় হচ্ছে একটা নাউন, তাহলে এ গুড বয় অর্থ হচ্ছে একটি ভালো বালক বা একজন ভালো বালক। এটা হচ্ছে একটা নাউন phrase, যেহেতু এ এবং গুড দিয়ে একটি নাউনকে বিশেষায়িত করে। A plus adverb plus adjective plus noun, a very good boy, অর্থাৎ এটি বাংলা মিনিং হচ্ছে একজন খুবই ভালো বালক। এটা একটা আর্টিকেল, ভেরি হচ্ছে অ্যাডভার্ব এবং গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন হচ্ছে এখানে বয়। তাহলে এ ভেরি গুড বয় অর্থ হচ্ছে একজন খুবই ভালো বালক, এটা একটা নাউন phrase. তো একই রকমভাবে কতগুলো phrase আছে যে মেনি বুকস, হ্যাঁ অনেকগুলো বই, এখানে মেনি হচ্ছে একটা ডিটারমিনার, বুকস হচ্ছে নাউন। যে লিটল ওয়াটার, লিটল একটা ডিটারমিনার এবং ওয়াটার একটা নাউন, এটাও একটা phrase.
এবং আরেকটি খুব কমন phrase হচ্ছে যে পসেসিভ কেস প্লাস নাউন। সেটা হচ্ছে যেমন আমরা এই চার্টটা কিন্তু সবাই জানি কম বেশি, সেটা হচ্ছে যে I, me, মাই। এখানে আইটা হচ্ছে সাবজেক্টিভ কেস, মিটা হচ্ছে অবজেক্টিভ কেস এবং মাই হচ্ছে পসেসিভ কেস। তাহলে আমরা এক্ষেত্রে তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারি যে I, me, my, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, it, it, its, they, them, their. এবং যদি কোনো নাম হয় বা নাউন থাকে তাহলে যেমন রহিম, রহিম, রহিমস। এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন পার্সন এবং বিভিন্ন কেসের প্রকারভেদ। মানে আমরা একটি চার্টে একটি চার্টের মধ্যেই সবগুলো এখানে কিন্তু অন্তর্ভুক্ত করতে পারি, কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, এটা আর কি। আসলে আমি এখানে বলতে চাচ্ছিলাম যে আমাদের মাই হচ্ছে একটা পসেসিভ কেস। একই রকমভাবে my, our, your, his, her, its, they, its এবং দেয়ার, এবং কোনো নামের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস হয় সেটা হচ্ছে পসেসিভ কেস। এগুলোর পরে সবসময় নাউন বসে এবং একটি নাউন phrase গঠিত হয়। আরেকটি কমন phrase হচ্ছে যে যদি কোনো প্রিপোজিশন থাকে এরপরে অবশ্যই নাউন বসাবো, তাহলে প্রিপোজিশনের পর কি বসে? নাউন বসে, এটা একটা নাউন phrase. আরেকটি গঠন হচ্ছে যে যদি কোনো প্রিপোজিশন এর পরে ভার্ব বসে সেখানে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা, এখন আমরা জানবো হচ্ছে clause সম্পর্কে। Clause আসলে কি? Clause হচ্ছে একটা ছোট বাক্য বা বাক্যের একটা ছোট অংশ। আমরা সবাই কম বেশি জানি যে আমাদের বাক্যকে গঠনভেদে তিন ভাগে ভাগ করা যায়, সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্স। এখন কমপ্লেক্সের মধ্যে কিন্তু phrase, কমপ্লেক্সের মধ্যে বিভিন্ন clause থাকে। একই রকমভাবে কম্পাউন্ডে কিন্তু একাধিক clause থাকতে পারে, তবে কমপ্লেক্সের মধ্যে সবসময় একাধিক clause অবশ্যই থাকবে, দুইটা বা তার চেয়ে বেশি clause থাকতে পারে। আর আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্সের মাঝে অথবা সবার সবার আগে বিভিন্ন কনজাংশন যেমন দ্যাট বা হুইচ বা হু বা ইফ বা আনলেস বা লেস, টিল, আনটিল এগুলো থাকে। তাহলে ক্লজটা আসলে কি? Clause হচ্ছে clause হচ্ছে একটা বাক্যাংশ বা বাক্যের ছোট একটি অংশ বা একটি ক্ষুদ্র বাক্য। ক্লজের যে গঠন স্ট্রাকচার সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস বাকি অংশ বা এক্সটেনশন। এখানে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট হতে পারে হচ্ছে বাকি অংশের মধ্যে। তাহলে clause হচ্ছে subject plus verb plus extension. যখন কোনো কমপ্লেক্স সেন্টেন্সের যে একটা কনজাংশন দেওয়া থাকে সেটার সেই কনজাংশন কনজাংশনটির অধীনে দুইটি clause থাকে, সেটি হচ্ছে আমাদের একটি কমপ্লেক্স সেন্টেন্স। আচ্ছা, এখন ক্লজকে আবার দুই ভাগে ভাগ করা যায়, প্রিন্সিপাল clause এবং সাবঅর্ডিনেট clause. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত ক্লাস। যদি সময় পাই তাহলে বিস্তারিত বিস্তারিত নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।